তো আজকে এসে পড়েছে আমাদের দশপাড়া শাহী ঈদগাহ মাঠে। আমাদের গ্রামের এই মাঠে কিন্তু প্রত্যেক মাসে একটি করে ফুটবল খেলা অনুষ্ঠিত করা হয়। আর আজকে যে ফুটবল খেলাটি অনুষ্ঠিত হয়েছে এটা কিন্তু আমাদের গ্রামের বিবাহিত বনাম অবিবাহিত, কোন দলটি উইন হলো সব আছে আজকের এই ভিডিওতে। তাই বলবো ভিডিওটি স্কিপ করবেন না, পুরোটা ভিডিও দেখবেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? সো গাইস, বড় বড় নতুন আরেকটি নিউ ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। সো বাড়ি থেকে হাঁটতে হাঁটতে আমাদের দশপাড়া শাহী ঈদগাহ মাঠে এসে পড়লাম। প্রতিনিয়ত কিন্তু আমাদের এই দশপাড়া শাহী ঈদগাহ মাঠে একটি করে ফুটবল খেলা অনুষ্ঠিত করা হয়। আর আজকে যে ফুটবল খেলাটি অনুষ্ঠিত করা হচ্ছে এটা কিন্তু বিবাহিত বনাম অবিবাহিত। মাঠে আসার কিছুক্ষণ পরে কিন্তু খেলাটি শুরু হয়ে গিয়েছে। খেলাটি শুরু হওয়ার পরে কিন্তু প্রথমে বিবাহিত দল একটি গোল দিয়ে ফেলেছে। বিবাহিত দলটি গোল দেওয়ার পরে কিন্তু অবিবাহিত একটি গোল দিয়ে ফেলেছে। এখানে কিন্তু লাল জার্সির ফুটবলারগুলো বিবাহিত আর সবুজ জার্সির ফুটবলারগুলো কিন্তু অবিবাহিত। এই খেলাটি দেখার জন্য কিন্তু আমাদের গ্রামের এবং অন্যান্য অনেক গ্রামের মানুষ এসেছে। অল্প কিছু সময় খেলার পর কিন্তু হাফ টাইম সময় দিয়ে দিয়েছে। হাফ টাইম সময়ের পর কিন্তু অবিবাহিত দলটি আরো দুইটি গোল দিয়ে ফেলেছে। অবিবাহিত দলটি কিন্তু চারটি গোল দিয়েছে, একটি ফাউল হওয়ার কারণে দেয়নি। আর বিবাহিত দল কিন্তু মাত্র একটি গোল দিয়েছে। দোনোটা দলই কিন্তু আজকের এই খেলায় ভালো পরিমাণে রেসপন্স করেছে। আজকে আমাদের দশপাড়া শাহিদগা মাঠের খেলাটির উইন হয়েছে কিন্তু অবিবাহিত দলটি। ভিডিও বেশি বড় করতে চাই না, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবার কাছে ছড়িয়ে দিবেন।